পেলাম না যে। কি আমার?
স্যার আসেন তাহলে। তো এই এখন ভিডিও আর তো বাইরে যাওয়া পড়বে তো বাইরে দেখতে তো।
অবশেষে সূর্য অস্ত গেল, অবশেষে সূর্য অস্ত গেল। আর আমার যাওয়ার বেলা হলো। আর মাত্র এক ঘন্টা, এই এক ঘন্টা শেষ হলেই শেষ, সব শেষ। কথা রক্ষা করা শেষ, কথা বলা শেষ, কথা দিয়ে কথার পালা বোনার কাজও শেষ। শেষ কথা বোনার জন্য আমার হাতে রইল মাত্র এক ঘন্টা সময়। এই এই অবশিষ্ট সময়টুকু হয় বিশেষ, নয়তো পার্থিব এক অন্তিম চাওয়ার অন্তিম উত্তর মেলাতে না পারার গ্লানি মাথায় নিয়ে মাওলানা জালাল উদ্দিন রুমিকে চলে যেতে হলো অপার্থিব অনন্তের পথে। এই পার্থিব বেদনার কথা থেকে যাবে রুমির জীবনে নাম উচ্চারণে।
হচ্ছে তো নাকি? হুম, হচ্ছে।
সেটাই কি সব বিশেষ? বিশেষ, বিশেষ, অবশ্যই বিশেষ। কথা দিয়ে কথা রক্ষা করা কিংবা না করাটাই মূল্যায়নের প্রশ্নে জীবনের হিসেব নিকেশ, হিসেব হিসেব। মঈন উদ্দিন শাহ পারওয়ার। আমার অসুস্থতার খবর জেনেছেন রুম প্রদেশ এবং কোনিয়া রাজ্যের শাসনকর্তা স্বয়ং মঈন উদ্দিন শাহ পারওয়ার। সম্মতি জানালেই তিনি এসে বসলেন আমার শিকড়ে। চেয়ে দেখলাম সে আগের মানুষটা আজ আর নেই। আজ তার চোখে শুধু নীরব অশ্রু জল। সে কত কথা বলতে চাইছে, অথচ কোনোভাবেই কোনো কথাই সে বলতে পারছে না, শুধু অশ্রু জল। আশ্বস্ত করে বললাম, টক তিতা ঝালের এক দীর্ঘ পথ পেরিয়ে আজ তো তুমি মিষ্টির সমুদ্রে এসে পৌঁছেছ। আর ভয় নেই, তোমার চৈতন্য হয়েছে। বলো, কি বলতে এসেছ? অনেকক্ষণ নীরব থেকে বলল, আমি পড়েছি ও জেনেছি আপনার মাসনবী, দেওয়ানে শামস তাবরিজি গ্রন্থদ্বয়ের পাঠক ছড়িয়ে পড়েছে সমগ্র বিশ্বে। তারা আপনার অনুরাগী, একান্ত নিবেদিত ভক্ত। এই অনুরাগ, এই ভক্তের সংখ্যা, এই সাহিত্য পিপাসু তৃষ্ণার্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে এবং নিশ্চিত বাড়বে আগামী ভবিষ্যতেও। ফলে তারা যত বেশি অধ্যয়ন করবে, তত বেশি আপনাকে দেখার জন্য এই কনিয়াতে আসবে যুগ যুগ ধরে। ফলে আমরা আপনাকে দৈহিক অবর্তমানে আপনার সমাধিস্থলে ঘিরে এমন একটা আবাস ব্যবস্থা করতে চাই, যাতে করে বিশ্বের বিভিন্ন দেশের অনুরাগী ভক্ত এসে আপনার সান্নিধ্য অনুভব করে। আপনার রচিত মাসনবী, দেওয়ানে শামস তাবরিজি, ফিহে মা ফিহে প্রভৃতি রচনার মূল পাণ্ডুলিপি স্বচক্ষে দেখে যেন তৃপ্ত হয়, সে ব্যবস্থা নিশ্চিত করতে রোম প্রদেশের শাসক মণ্ডলী একান্তভাবে আগ্রহী। ফলে আপনার সমাধিস্থলে ঘিরে যে পরিকাঠামো হওয়া প্রাসঙ্গিক এবং কনিয়া রাজ্যের জন্য একান্ত প্রয়োজনীয়, সে বিষয়ে দানপাত্রের আকারে যদি একটা লিখিত মানচিত্র প্রদান করেন, তবে আমরা সেভাবেই তার গাম্ভীর্য অক্ষুণ্ণ রেখে পরিকাঠামো নির্মাণ করব। পাশাপাশি আরেকটা চাওয়া, আপনার সমাধিগাত্রে লিপিবদ্ধ করতে চাই আপনারই লেখা শোকগাথা। বৃহত্তর মানব কল্যাণের স্বার্থে এবং আমাদেরকে অনুপ্রেরণা দিতে যদি আপনি স্বহস্তে শোকগাথাটা লিখে প্রদান করেন, তবে আমরা রোম প্রদেশ এবং কনিয়া রাজ্য প্রশাসন সবিশেষ কৃতজ্ঞ হই।
দিশারি রুমিও না, দিশারি আপনিও না, দিশারি একমাত্র তিনি। আমি আল কোরআনের ভৃত্য, তা সে আমি যতদিন বেঁচে আছি। যারা আমার নয়ন অভিরাম, পাগড়ি, কাপড়ের এবং অবয়বের বিরাট পরিমাণ সম্মান দিয়েছে এবং দিচ্ছে, তাদের সবিনয়ে বলছি, আমি কিছু না, আমি কিছু না, আমি কিছুই না। আমি যে নিজেই কিছু না সে কথা মাসনবী, যাকে ইতিমধ্যে পারস্য সমাজ বলতে শুরু করেছে। মসনবী মৌলবী মানবী হস্ত কুরআন দার জবানে পাহলাবি, অর্থাৎ জালাল উদ্দীন রুমি মাসনবী ফার্সি ভাষায় আল কোরআনের নির্যাস। তো সেই নির্যাসটুকু লিখতে কেটে গেছে জীবনের বারোটা বছর। ছয় খণ্ডে সাতাশ হাজার পংক্তি এই মাসনবী গ্রন্থ পাঠ এক অর্থে আধ্যাত্মিক সাধন পথের বিজ্ঞান। সেই বিজ্ঞানকে অনুধাবন আত্মীকরণ শেষে লিপিবদ্ধ করতে বসে শুরুতে কি বলেছি? বলেছি, আত্মার রুহ বুদ্ধ ও সানিও দো চশমে উম মা আজ পায়ে সানিও ওয়া আত্মার আমাদিন। আত্মার আধ্যাত্ম বিজ্ঞানের প্রাণ, সানি সেই প্রাণের একজোড়া চোখ। আমি আত্মার ও সানির যাত্রাপথকে অনুসরণ করছি মাত্র। যে ভৌত কাঠামোর একটা মানচিত্র আপনি চেয়েছেন সেটা আপনি নেবেন, যে শোকগাথা চেয়েছেন সেটাও আপনি নেবেন, তবে আজ না, আমাকে প্রস্তুতি নেবার একটু সময় দেন। আজ বারোশো তেহাত্তর সালের দশই ডিসেম্বর, রোজ সোমবার। বারবার মনে ভাসছে হজে গেলাম সাতবার।
প্রতিবারে কাবা প্রদক্ষিণ করলাম সাতবার, ভ্রমণ করলাম সাত সমুদ্র, সাধনায় ছুতে চাইলাম সাত আসমান। অসুস্থ বিছানাশয়ী আমি পার্থিব ঘর ছেড়ে অপার্থিব ঘরেও ফিরব হয়তো সাত দিন পর। তাই আপনি মঈনুদ্দিন শাহ পরায়ণ, আপনি আগামী ষোলোই ডিসেম্বর বারোশো তেয়াত্তর সালে রোজ রবিবার সূর্য ডুবলে মাগরিবের নামাজ শেষ হলে, নামাজ শেষে ঠিক এক ঘন্টা পরে আপনি আসবেন ঠিক এই জায়গায়, আমার এই পূর্ণ কুঠির ঘরের দ্বারে। আমি যদি নিজ হাতে তুলে দিতে নাও পারি, তবুও উটের চামড়ার দলিল নামার আদলে আমি সব লিখে রাখব, তা আপনি তুলে নেবেন পরম যত্নে। আমার সকল রচনা নামায় লিখেছি, সে কথা এই স্মৃতি বিস্মৃতির শারীরিক দখলে তাই স্পষ্ট করে বলতে পারছি না। সত্য, তবু কথাটা তো আমি লিখেছি, লিখেছি নিষ্ফল বৃক্ষই মাথা উঁচু করে দণ্ডায়মান থাকে, কিন্তু যে বৃক্ষ ফল ফুলে পরিপূর্ণ তার মাথা সদা সর্বদা নিচের দিকে নত রয়। ফলে স্মৃতির ঝাঁপি আমায় খুলতেই হলো একটা অর্থপূর্ণ শোকগাথা রচনার আশা, আশা, প্রত্যাশা কিংবা কোন রকম উদ্দেশ্য ছাড়াই। মা আমার মায়মুনা খাতুন।
ফজরের নামাজ শেষ করে প্রথমে যে কাজটি করতেন তা হলো যবের ময়দার খামি তৈরি করে আগুনে রুটি সেকে হালুয়ার সাথে রুটি মিশিয়ে আমার ঠোঁটে ধরতেন। ঘুম ভাঙত হালুয়ার মিষ্টি ঘ্রাণে। আমি রুটি হালুয়া খাওয়া শুরু করতাম আর মা আমার কানের কাছে পবিত্র আল কোরআন খুলে এক একটা আয়াত পাঠ করতেন।